আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ সাতাশে আগস্ট বুধবার দুই হাজার পঁচিশ বারোই ভাদ্র জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম R T V news. R T V news main heading করছে রাজধানীর সব বাস একক ব্যবস্থার অধীনে চলবে প্রেস উইং। এরপরে ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং বুয়েটের শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা। নেক্সট প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং চীনের বারোটি জে দশ সি জঙ্গি বিমান কিনতে চায় বাংলাদেশ। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সেনাবাহিনী, ভোট যুদ্ধে প্রাণবন্ত ক্যাম্পাস। নেক্সট Bhorer Kagaj, Bhorer কাগজের মেইন হেডিং রোহিঙ্গাদের উপর নৃশংসতা ন্যায় বিচার নিশ্চিতের আহ্বান পুনর্ব্যক্ত ওআইসির। এরপর the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং জাতিসংঘে নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণ সংস্থা, বিশ্বে এআই এর ভবিষ্যৎ। নেক্সট Inqilab, ইনকিলাবের মেইন হেডিং ডাকসুতে জমে উঠেছে প্রচারণা। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং পিআর নিয়ে বিরোধে জড়াবে না বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। নেক্সট Kaler Kantho, কালেকণ্ঠের মেইন হেডিং পাট নয় মাঠেই বেশি সরব। এরপর Samokal, সমকালের মেইন হেডিং সংস্কারে আর ছাড়ের পক্ষে নয় বিএনপি। নেক্সট যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং দ্বিতীয় ইরান হয়ে উঠেছে ইয়েমেন, হিসাব মিলাতে পারছে না ইসরায়েল। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং স্থায়ী কমিটির বৈঠক, পিআর নিয়ে বিরোধে জড়াবে না বিএনপি। সর্বশেষে বিবিসি বাংলা, বিবিসি বাংলার মেইন হেডিং আলোচনা ছাড়াই ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের নজিরবিহীন সিদ্ধান্তে ক্ষোভ। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানী সব বাস একক ব্যবস্থার অধীনে চলবে প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে রাজধানীর সব বাস একক ব্যবস্থার অধীনে চলবে, এতে যানজট, ভাড়ার প্রতারণা এবং বিশৃঙ্খলা কমবে। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রেস উইং এর পেজে এ বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, ঢাকার বাস পরিবহন দীর্ঘদিন ধরে কোনো নিয়ন্ত্রণ ছাড়াই চলছে। এর ফলে যাত্রীরা প্রতিদিন জ্যাম, দুর্ঘটনা, ভাড়ায় প্রতারণা এবং নানা ভোগান্তির শিকার হন। যেসব যাত্রী তরুণ এবং শারীরিকভাবে সক্ষম তারা কোনো রকমভাবে বাসে উঠতে পারেন, কিন্তু নারী, শিশু এবং বয়স্কদের জন্য এটি অনেক কঠিন হয়। ঢাকার যানজটের একটি বড় কারণ অকার্যকর রুটে চলা বাস। এ কারণে বছরে প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে এবং প্রতিদিন বত্রিশ লক্ষ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। প্রেস উইং আরও জানায়, সব বাস একক একটি ব্যবস্থার অধীনে চলবে। কোম্পানিগুলোকে নির্ধারিত রুট ও স্টপেজ মেনে চলতে হবে। এর ফলে রুট শৃঙ্খলা ও ভালোভাবে পরিচালিত বাস সার্ভিসের মাধ্যমে সার্বিক যানজট, ভাড়ায় প্রতারণা এবং বিশৃঙ্খলা কমবে।
যাত্রীদের জন্য নিরাপত্তা ও স্বচ্ছতা বাড়বে এবং গণপরিবহন হবে আরও কার্যকর। প্রেস উইং আরও জানায়, রাজধানীতে বাসে চলাচলের সময় যাত্রীদের আর বাসে উঠতে লড়াই করতে হবে না বা ভাড়ায় প্রতারণার শিকার হতে হবে না। ঢাকায় লাখ লাখ মানুষের জন্য বাসযাত্রা হবে সহজ, দ্রুত এবং স্বাচ্ছন্দ্যময়। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।